আজকের ভিডিওতে খুব সহজভাবে তৈরি জর্দা সেমাইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কোনো রান্না সহজভাবে শিখতে হলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সাদা ঘি। আপনারা চাইলে রেসিপিতে সাদা তেলেও করতে পারেন। ঘি পুরোপুরিভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেব, যেমন দু থেকে তিনটে লবঙ্গ, দুটো ছোট এলাচ, সাথে কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে যখন একটা সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে আমি ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। এখন ড্রাই ফ্রুটসটা আমি দু থেকে তিন মিনিট হালকা আঁচে ভেজে নিলাম। এখন এর মধ্যে আড়াইশো গ্রাম পরিমাণ সিমুই অ্যাড করে আমি সিমুইটা অনবরত নাড়াচাড়া করে হালকা আঁচে একটু লালচে করে ভেজে নেব। সেমাইটা যতক্ষণ ভাজা হচ্ছে অপর পাশে একটা মিক্সির জারে দু চামচ পরিমাণ চিনির সাথে দু থেকে তিনটে ছোট এলাচ আমি একেবারে পাউডার করে পিষে নেব। এই ফ্লেভারটা কিন্তু সেমাইয়ের মধ্যে খুব সুন্দর লাগে, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এদিকে সেমাইটাও ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী এখানে চিনি ব্যবহার করতে পারেন। আমি দু চামচ চিনি আগে থাকতে পিষে নিয়েছি, আর এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দেব। চিনিটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে সেমাইয়ের সঙ্গে একেবারে মিশিয়ে নিচ্ছি। এই সেমাই রান্নায় কিন্তু কোনো প্রকার কোনো জল আমি ব্যবহার করব না। চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে পাউডার করা চিনিটাও আমি এখন এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একেবারে মিক্স করে নিচ্ছি। এই মিক্স করার পর্যায়ে খেয়াল করবেন সেমাইটা থেকে খুব সুন্দর একটা এলাচের সুগন্ধ বেরিয়েছে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখন উপর থেকে হাফ কাপ পরিমাণ দুধ একটু চারপাশে ছড়িয়ে দেব। দুধ ছড়ানো হয়ে গেলে আরও একবার হালকা হাতে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে ঢাকা দিয়ে দেব দু থেকে তিন মিনিটের জন্য। এই সম্পূর্ণ সেমাই রান্নাটা কিন্তু অবশ্যই হালকা আঁচে করবেন, নাহলে কিন্তু সেমাই পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। তিন মিনিট পর ঢাকনা খুললেই খেয়াল করবেন সেমাই কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সেমাইটা জটলা পেকে থাকলেও ঠান্ডা হবার সাথে সাথে কিন্তু একেবারে ঝরঝরে হয়ে যাবে। এই পর্যায়ে আমি উপর থেকে খোয়া অ্যাড করে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত খোয়াটা সেমাইয়ের সঙ্গে পুরোপুরিভাবে মিশে যাচ্ছে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু সেমাইটা তুলে পরিবেশন করতে পারেন। এই পর্যায় পর্যন্ত রান্না করা সেমাইও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সেমাইটা অনবরত নাড়াচাড়া করে আমি মিক্স করে নিয়েছি।
জর্দা সেমাই একেবারে তৈরি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি উপর থেকে একটু গোলাপ জল ছড়িয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দর একটা সুগন্ধ বের হয়। তৈরি জর্দা সেমাই এখন আমি একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব। আশা করি জর্দা সেমাইয়ের এই রেসিপি কিন্তু আপনাদেরকে ভালো লেগেছে। recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।